কলকাতার পুজো মানেই তো আসলে একটা এক্সাইটেড ব্যাপার। পুজোর এখানে আসা, আমি আসলে আবেগী হয়ে যাচ্ছি।
দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর দুনিয়ার বুকে আলোকিত হয়ে আসে আব্রাহাম খান জয়। আর সেই সময় অনুযায়ী আর মাত্র একদিন বাদেই জয়ের লাইফের সবচেয়ে আনন্দঘন সেই মুহূর্তটি আসতে চলেছে। অন্যদিকে সেই একই সময়ে হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হতে চলেছে। তাহলে এই প্রধান দুটি উৎসব যদি একসঙ্গে অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে অপু বিশ্বাস কোনটিকে বেশি গুরুত্ব দেবেন? আব্রাহাম খান জয়ের জন্মদিন নাকি দুর্গাপূজা? সেই প্রশ্নটাই এবার ছুড়ে দেওয়া হচ্ছে নেটিজেনদের থেকে। একটা সময় অপু বিশ্বাস জানিয়েছিলেন ছেলের জন্মদিন কিংবা নিজের জন্মদিনে তিনি আর কেক কেটে আনন্দ করবেন না। কিন্তু আব্রাহাম খান জয়ের এবারের জন্মদিনে স্পেশাল কোনো সারপ্রাইজ রয়েছে বলেই জানা গেছে। আর এই সারপ্রাইজটা কি হতে পারে সেই কৌতূহলে দিন কাটাচ্ছে শুভাকাঙ্ক্ষীরা। কিন্তু তার বিপরীতে জন্মদিনের পরের দিন থেকে শুরু হতে চলেছে শারদীয় দুর্গাপূজা। প্রতি বছর দুর্গাপূজার উদ্দেশ্যে কলকাতায় উপস্থিত থাকে এই নায়িকা। কিন্তু এবার তো সেই একই সময়ে জয়ের জন্মদিনের কেক কাটার কথা। তাহলে অপু বিশ্বাস কলকাতা যাবেন নাকি ছেলের জন্মদিনের জন্য দেশেই থাকবেন, তা এখনও অনিশ্চিত। যদিও আব্রাহাম খান জয়ের গতবারের জন্মদিন কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ গতবারের দুর্গাপূজার মধ্যদিকেও জয়ের জন্মদিন ছিল, যে কারণে কলকাতায় ভাই বোনদের সঙ্গে কেক কেটে আনন্দ করেছিল অপু বিশ্বাস। তবে কি এবারও সেই চিত্র দেখা যাবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। কিন্তু জয়ের এবারের জন্মদিনে স্পেশাল সারপ্রাইজ হিসেবে সাকিবের নামটাই উঠে এসেছিল। তাহলে অপু বিশ্বাস যদি দুর্গাপূজায় অংশ নিতে কলকাতায় চলে যান, সেক্ষেত্রে এই সারপ্রাইজ থেকে বঞ্চিত হবেন তিনি নিজেও। আর তাই এই মুহূর্তে অপু বিশ্বাস ঠিক কোন সিদ্ধান্তটি নেবেন তা ধোঁয়াশা আকারেই থেকে যাচ্ছে।